তারা আমাদেরকে বলেছিল যে ঈদের সময় আপনারা পরিবারের সাথে ঈদ করতে যান, ঈদ করতে যাওয়ার পরে আপনারা আবার আসবেন, আমরা ভর্তি নিব। এটা একটা ফলো আপ, এটা সবাইকে আমাদের বলেছিল। আমরা পঙ্গু, আমরা সবসময় দেখছেন আমরা কোনো জায়গায় অরাজকতা সৃষ্টি করি নাই। যখন আমরা ঈদের পরে বাসায় যাই, কেবলমাত্র যারা বাড়িতে যায় নাই তাদেরকে এখানে রাখছে, ওদের কাছে জিজ্ঞেস করেন, উনি মিথ্যা বলতেছে। আর যাদের আমাদের বাড়িতে যাওয়া হয়েছে, বাড়িতে যাওয়ার পরে একতলা ভর্তি নেন, আপনারা এনাকে জিজ্ঞেস করেন, আপনারা তো আমাকে ভর্তি নেন নাই।
আচ্ছা, ওটা আমরা পরে কথা বলবো, অসুবিধা নাই।
আমি আমি হোয়াটসঅ্যাপ দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান, উনি যে বলতেছে আমি আমি হোয়াটসঅ্যাপ দেখাচ্ছি।
আচ্ছা ভাই, ভাই ওনাকে বাইরে করবেন না, যেহেতু কাগজ নাই ওনাকে বাইরে বের করবেন।
না না না, দাঁড়ান দাঁড়ান, আপনি ঠেলবেন না আমাকে স্যার, আপনি ঠেলবেন না, এখানে ঠেলবেন না।
না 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 প্লিজ, এখানে আমার রোগী আছে।
আমি নিজেও রোগী, আমি নিজেও রোগী, আমি নিজেও রোগী। এটা ঠেলতেছে কেন?
আপনার কয়টা গুলি লেগেছিল? কয়টা গুলি লাগছে? কয়টা গুলি লাগছে?
গুলি লাগছিল আমার এই ছয় ইঞ্চি হান নাই। এখন আপনার কি অবস্থা? এখন শারীরিক কি অবস্থা? আমার এই যে ছয় ইঞ্চি হান নাই, এই যে ছয় ইঞ্চি হান নাই, আমার ছয় ইঞ্চি। আমার এই যে ছয় ইঞ্চি হান নাই। এখন আমার যে চিকিৎসাটা হইলে আমি আমার মা বাবার কাছে ফিরে যেতে পারি।
কি মনে হয় চিকিৎসা আসলে পাবেন?
চিকিৎসা এগারো মাস ধরে পড়ে রয়েছি, এরকম চিকিৎসা হইতেছে, আপনারা যেরকম দেখতেছেন এরকম চিকিৎসা হইতেছে।
আমরা যেসব আহত যোদ্ধাদের সুচিকিৎসা প্রয়োজন, উন্নত চিকিৎসা প্রয়োজন, তাদেরকে বিদেশে পাঠাতে হবে এবং যারা এখনো ভর্তি আছে বিভিন্ন জায়গায় তাদেরকে ভালো খাবার এবং ঠিকঠাক মতো সেবা দিতে হবে।
এখানে ভর্তি হচ্ছে না কেন?
ভর্তি আছেন?
আসার পরে যখন বলছে যে আপনারা ভর্তি নিব আমরা, আবার আসবেন, আসার পরে যখন তাদের কাছে যাই, তারা আমাদের ভর্তি নেয় নাই, পুলিশ নিয়ে আসছে, র্যাব নিয়ে আসছে।
কর্মসূচির অংশ হিসেবে গতকালকে শহীদ পরিবারে গিয়েছি, তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং তাদের সমস্যাগুলো শোনার চেষ্টা করেছি। আজকে আমাদের কর্মসূচির অংশ হিসেবে আমরা আহত যারা হসপিটালে আছে এখনো কিংবা বাসায় আছে তাদেরকে তাদের কথাগুলো শোনার জন্য বের হয়েছি এবং তাদের কাছে যাব। শুরুতেই আমরা পিজি হসপিটালে যারা আহত ভর্তি আছে তাদের কাছে গিয়েছি, তাদের কথাগুলো শুনেছি। এর পরবর্তীতে আমরা আসলে এই যে নিটোরে আসলাম এবং আসার পরে এখানে আমরা আসলে যেই বিষয়গুলো দেখলাম যে এখানে এক মা তার ছেলেকে নিয়ে আসলে হসপিটালে এসেছে, গত ছয় দিন হয়েছে, কিন্তু হসপিটাল থেকে যাওয়ার আগে ঈদের সময় তাদেরকে বলা হয়েছে যে আপনারা বাড়িতে যান, বাড়িতে গিয়ে পরিবারের সাথে ঈদ করে আসেন, ঈদের পরে আপনাদেরকে আবার হসপিটালে ভর্তি করা হবে। কিন্তু সেই আন্টি ছয় দিন হয়েছে তার ছেলেকে নিয়ে এসেছে, কিন্তু এই ছয় দিনের মধ্যেও তাকে হসপিটালে ভর্তি নেওয়া হচ্ছে না, তাকে বেড দেওয়া নিয়ে নানামরি নানাবিধ গড়িমসি করা হচ্ছে। এবং সেই আন্টি এই হসপিটালে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে তার খাবার জোগাচ্ছে, তার ছেলের খাবার জোগাচ্ছে। এইখানে সার্বিক বিষয়গুলো আসলে এই পর্যায়ে চলে গিয়েছে যে ভর্তির বিষয় নিয়ে আহত যারা এখনো হসপিটালে ট্রিটমেন্ট দরকার তাদেরকে ভর্তির বিষয়গুলো নিয়ে এখনো গড়িমসি করা হচ্ছে। তাদের ভর্তির বিষয়গুলো নিয়ে কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করেও যথোপযুক্ত কোনো ব্যবস্থা পায়নি।
আজকে জুলাই মাসের পাঁচ তারিখ, গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি হবে কয়েকদিন পরেই। এখনো আহতদের চিকিৎসা সেবা নিয়ে যে পরিমাণ গড়িমসি এবং অসহযোগিতা হচ্ছে সেটা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখের। আজকে আমাদের মুখপাত্র সিনথিয়া এক মায়ের কথা বললেন, আমরা একজন বাবার দেখা পেয়েছি যে ঈদের আগে আহত এখানে ভর্তি ছিলেন, তারপর ঈদের সময় তাদেরকে বলা হয়েছে আপনারা বাড়িতে যান, ঈদের পর আসলে আবার ভর্তি নেওয়া হবে। যখন সে এসেছে, আজকে সে রংপুর থেকে এসেছে, সে বলতেছে আজকে আমি আমার পকেটে টাকা নেই, আমি আজকে ঢাকায় আসছি, আজকে আমারে বলতেছে যে আরো চার মাস পরে আসেন। এগুলা কি মুখের কথা নাকি? আহতদের চিকিৎসা সেবা নিয়ে যে সিন্ডিকেটবাজি কোলামবাজি যা হচ্ছে।